আমি সমস্ত কাজ থেকে, অন্যায় কাজ থেকে বাঁচতে পারবো যদি পরকালে আমার কাজ সম্পর্কে জবাবদিহি করতে হবে এই অনুভূতি যদি আমার থাকে, তাহলেই আমি বাঁচতে পারবো অন্যায় কাজ থেকে। এই পৃথিবীতে অনেক অনেকে এমন অনেক ভালো কাজ করে যেই কাজগুলির পুরস্কার দেওয়ার জন্য পৃথিবীর এই সীমিত হায়াত যথেষ্ট নয়। এখানে একজনের বয়স পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর বয়স, কিন্তু এত ভালো ভালো কাজ করেছে, স্কুল করেছে, মাদ্রাসা করেছে, এতিমখানা করেছে, মানুষের উপকার করেছে, বিধবাকে আশ্রয় দিয়েছে, এতিমকে ঠাঁই দিয়েছে, ইসলামকে জানাবার জন্য, বোঝাবার জন্য প্রসার প্রচারে অফুরন্ত টাকা খরচ করেছে। তারপরে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য বিবি বাল বাচ্চাকে ছেড়ে দিয়ে হিজরত করেছে, রক্ত দিয়েছে, রাত জেগেছে, শাহাদাত বরণ করেছে। এত কাজ যে করলো আল্লাহর জন্য, তাকে এই জীবনের পঞ্চাশ ষাট বছরের জীবনে এর পুরস্কার দেওয়া সম্ভব নয়। সেই জন্য বিবেক দাবি করে এমন একটা জায়গা থাকা দরকার যেখানে অফুরন্ত সময় হবে আর এ সমস্ত পুণ্য কাজের পুরস্কার তাকে দেওয়া যাবে। বিবেকের দাবি অনুযায়ী আল্লাহ পাক ওরকম একটা জায়গা রেখেছেন যার নাম হচ্ছে পরকাল, যার নাম আখেরাত, যার নাম কিয়ামত। সেখানে আল্লাহ পাক এই যারা ভালো ভালো কাজ করেছেন তাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখেছেন এবং সেই জান্নাত ফিট করেছেন ইত্যাদির হিসাব নিকাশ করার একটা দিন আসে। সারা বছর লেখাপড়া করার পর পরীক্ষা দেওয়ার একটা দিন আসে, সারা মাস চাকরি করার পর বেতন পাওয়ার একটা দিন আসে। অনুরূপ ভাবে মানুষ সারা জীবন যে কাজ করে ওই কাজের জন্য তার হিসাব নিকাশের জন্য, তার কি কাজ করেছিল এ আমলের হিসাব নিকাশের জন্য একটা দিন আল্লাহ পাক রেখেছেন। সেই দিনের নাম কিয়ামত, সেইটার নাম পরকাল, সেটার নাম আখেরাত। পরকালের সেই দিনটি সম্পর্কে আমাদেরকে সতর্ক হতে হবে এই কারণে যে পৃথিবীর কোনো আদালতে মানুষ যদি কারো বিরুদ্ধে কোনো কেস হয়, তাহলে লোয়ার কোর্টে যে কেস হলো এখানে যদি কেউ হেরে যায় তাহলে হাইকোর্ট করা যায়, হাইকোর্টে যদি হেরে যায় তাহলে সুপ্রিম কোর্ট করা যায়, সুপ্রিম কোর্টেও যদি সে হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করা যায়। এ সুযোগ পৃথিবীতে আছে। কিন্তু আল্লাহ পাকের আদালত হচ্ছে এমন যে আল্লাহ পাকের আদালতে কেউ যদি জীবনের মামলায় হেরে যায়, আপিল করার আর কোনো জায়গা নাই। কিসের জায়গা? পৃথিবীতে কেউ যদি পরীক্ষায় একবার ফেল করে, মেট্রিক পরীক্ষা দিয়েছে ফেল করেছে, আবার জান্নাত জাহান্নামের কথা বলেন, তখন আপনি কাঁদেন, কিন্তু এত কাঁদেন না যত কাঁদেন কবরের কাছে এসে। এর কারণ কি? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এই কবর হচ্ছে প্রথম থানা। এই থানায় যদি কারো বিরুদ্ধে চার্জশিট হয়ে যায় তাহলে সব জায়গায় সে ধরা পড়ে যাবে, সব জায়গায় আটকে যাবে। আর এখান থেকে যদি কেউ মুক্তি পায় তাহলে সে সব জায়গায় মুক্তি পেয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কবর হচ্ছে হয় জাহান্নামে যাওয়ার একটা টানেল, আর না হয় জান্নাতে যাওয়ার একটা টানেল। সেজন্য আমল তৈরি করতে হবে পরকাল ভিত্তিক, পরকালকে সামনে রেখে সেই চিন্তা করে। এখন এই পরকাল, এই আখেরাতটা যে হবে সে কথা কোরআন শরীফ আল্লাহ পাক বহু জায়গায় বলেছে। আমি আপনাদেরকে বলেছি যে দশ পারার সমান হবে কোরআন শরীফে, দশটা পারা এক জায়গায় করলে যা হবে, আখেরাতের কথা এক জায়গায় করলে তাই হবে। এত কথা আল্লাহ পাক পরকাল সম্পর্কে বলেছেন। পরকাল ই পারে, পরকালের ভীতিই পারে একটা মানুষকে ভালো বানাইতে, আর কোনো জিনিস পারে না। আমার আমি যে কথা বলছি